কেউ মনে হয় একটু অসুস্থ না এই যে আপনি যে খাবারগুলো করতেছেন এই খাবারগুলো আদার ভালো কিনা আপনি গ্যারান্টি দিতে পারবেন আপনি বিভিন্ন কোম্পানির নাম দিয়ে বিক্রি করতেছেন যারা চেষ্টা করে মোটামুটি স্ট্যান্ডার্ডটা বজায় রাখেন সেই কোম্পানির নাম দিয়ে বাজারে বিক্রি করতেছেন এই খাবারগুলি কিন্তু আপনার সন্তানের মতো আরেকটা সন্তানই খাচ্ছে অত আপনার সন্তান খাচ্ছে না অন্য কেউ খাচ্ছে আমরা দোয়া করি আপনার সন্তান সুস্থ হয়ে উঠে ভালো থাকুক কিন্তু আপনার এই চকলেটটা খাওয়ার ফলে এই বাচ্চাটা যে অসুস্থ হবে না গ্যারান্টি আপনি দিতে পারবেন আপনি তো যথাযথ প্রক্রিয়া অনুসরণ করতেছেন যে নিয়ম আছে যে বিধি আছে যতটুকু পরিমাণ মতো হওয়া দরকার যে উপাদানগুলো সেইটা তো আপনি মেনটেন করতেছেন না এই খাবারটা খাওয়ার ফলে তো এই বাচ্চারা অসুস্থ হয়ে যেতে পারে এই কষ্টটা তো আপনার সবচেয়ে বেশি বোঝার কথা কিন্তু আপনার সন্তানটা একটু অসুস্থ আপনার এটা বোঝার কথা না ভাই আপনি করেন? করেন? শেষ কবে চকলেট খাইছেন এই চকলেট খাবারটাই হচ্ছে বাচ্চাদের খাবার বাচ্চাদের খাবার বলতে বাচ্চারা একটা পশ্চাৎ এই বাচ্চাদেরকে আপনি এক প্রকার কিন্তু পরোক্ষভাবে হত্যা করতে আপনি একজন ভালো মানুষ হয়তো নামাজ কালামও পড়েন সমাজে আপনার একটা সম্মান আছে আপনি এই বাচ্চাদেরকে হত্যা করতে এরা কি আপনার শত্রু